এই টাকা দিয়ে তো দুই তিন দিনের বেশি চলন যাইব না।
আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি এই মুহূর্তে সংযোগ প্রদান করা।
ফাতেমা, তুই এখনো ঘুমাস নাই? মেলা রাত হইছে তো, ঘুমাস নাই কেন মা?
আমার ঘুমাইতে একটু দেরি হইব, তুমি ঘুমায় যাও।
তাড়াতাড়ি ঘুমাইতে আয়।
নাইম আমাকে ব্যবসা করার জন্য টাকা দিয়েছে। ব্যবসা লাভ লস ভালো মন্দ সবই আছে। নাইম আমাকে বেজ্জতি করে সে কি পেল?
অনেক কষ্টের টাকা, আমার কষ্টের টাকা নিয়ে আপনি ফুর্তি করবেন, দেশ বিদেশ ঘুরে বেড়াবেন, সেটা তো আমি হতে দেবো না।
এখানে আমরা বিচার করতে আসিনি, যা বলবে তা ভেবে চিনতে বলবে।
আপনার জামাই আমার টাকা নিয়ে নয় ছয় করবে, আপনি কিছুই বলবেন না। আমি কি আপনার পর?
আমার কথা শেষ করতে দাও। তুমি কথা দিয়ে কথা রাখতে পারোনি। তোমরা দুইজনই পরম আত্মীয়, তোমরা দুইজনে মিলে এই ব্যাপারটা সমাধান করো।
আমরা তোমার আদেশ মেনে নিলাম।
আমরাও।
আমার বিজনেসম্যান হওয়ার ইচ্ছা মরে গেছে।
মাসটাই শুরু করবে, মাস শেষে কয় টাকা বেতন পাবে? সেই টাকায় সারা মাস চলা। তুমি একটু ধৈর্য ধরো, দুলাভাই তো বলেছে টাকা আমাদের আরো ডাবল দেবে।
ছয় সাত মাস চলার টাকা আছে।
একটু বুঝে শুনে চললে এক বছর চালানো যাবে।
প্রতি মাসে বাসা ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ইলেকট্রিসিটি, ইউটিলিটি, প্রতি সপ্তাহে দুই দিন তোমার তো দামি রেস্টুরেন্টে খেতেই হয়, তারপর তোমার শপিং খরচ, দুইটা এসি সারাদিন চলে। আমি হাঁপিয়ে উঠেছি।
রেস্টুরেন্টে কি আমি একা খাই? আমি তোমাকে বিয়ের আগেই বলেছিলাম তুমি পারবে না। আমি রিচ ফ্যামিলির মেয়ে, অতএব আমার ঘাড়ে কোনো দায় চাপানোর আগে নিজের ব্যর্থতার কথা চিন্তা করো।
রোকেয়াবু।
আরে ফাতেমা, তোর জামাই কই?
রোকেয়াবু, মজা নিতেছেন?
মজা লমু কে? তুই কি আমার যা লাগোস? বিয়া করবি বইলা কামড়া সাইরা দিলি। আমি ভাবছি জামাই লইছস দোয়া চাইতে।
আমরা তো একই গ্রামেই থাকি, বিয়ে হইলে তো আপনি জানতেই পারতেন।
তো বিয়া হইলো না কেন?
হেডা অনেক কথা। আপনার বাড়িতে আমি আবার কাম করতে চাই।
এই এক মাস কার বাড়িতে কাম করছিস?
কারো বাড়িতে কাম করি নাই, হ্যাঁ কিছু টাকা দিছিল, এটা দিয়েই চলছি।
টাকা শেষ, তা আবার এসেছিস কাম করতে? আমার আবার দয়ার মন। আচ্ছা ঠিক আছে, তুই কাম শুরু কর। নাসির তোরে বিয়া করবো বইলা কই চলে গেল? নাকি বাড়ি ঘর বেচা বল দিছে?
ঘর বাড়ি কিছু বেচে নাই।
আমার মনে হয় নাসির আর এই গ্রামে ফিরাইবো না। তুই বুঝা শোনার সিদ্ধান্ত নিস।
ভাইরে, তুই তোর ভাইজানের বিশ্বাস করলি না? তোর ভাই কেমন, তোর সে ভালো আর কেউ জানে না। তুই কেমনে আমার অবিশ্বাস করতে পারলি? একদিন তোর ভুল ভাঙবো। আমি কোনো পাপ করি নাই রে ভাই, দোষও করি নাই। তোরে কতদিন দেখি না, তোরে এক নজর দেখলেও মনটা একটু শান্ত হইব।
রিক্সা, এই রিক্সা, আজমপুর যাও।